আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। স্বল্প সময়ে রাজধানী ঢাকাকে বাইপাস করতে চালু হয়েছে রাজধানীর দীর্ঘতম বাইপাস সড়কের প্রথম অংশ। সেই সঙ্গে দ্বিতীয় অংশের বাকি থাকা কাজও শেষ করা হচ্ছে। প্রিয় দর্শক, আজকের পর্বটি সাজানো হয়েছে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের দ্বিতীয় অংশের নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে। চলুন মূল ভিডিওতে চলে যাই। গাজীপুর ভোগড়া বাইপাস থেকে শুরু করে প্রথম অংশের নির্মাণ কাজ শেষ হয়েছে কালীগঞ্জের ঠিক এখানে। এখান থেকে শুরু করে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত বাকি অংশের নির্মাণ কাজ বেশ দ্রুতগতির সঙ্গে এগিয়ে চলছে। কিছুটা সামনের দিকে এগিয়ে আসলাম। এটি কানলি বাজার। এখানে একটি আন্ডারপাস নির্মাণ কাজ এগিয়ে চলছে, আর আন্ডারপাসটির পাশেই একটি গোরস্থানের নির্মাণ কাজ এগিয়ে চলছে। খুবই সুপরিকল্পিতভাবে প্রস্তুত করা হচ্ছে এই গোরস্থানটি। কানলি বাজারের দিক হতে আমরা এখন চলে যাব পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা কেন্দ্রের দিকে। কানলি বাজার থেকে পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা কেন্দ্র পর্যন্ত এই অংশে বেশ কয়েকটি আন্ডারপাসের নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। তবে প্রায় সবগুলো আন্ডারপাসেই মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করা হয়েছে। এই অংশে থাকা প্রায় সবগুলো আন্ডারপাসেরই বর্তমানে বালি ভরাটের কাজ চলছে। সামনে থেকে এটি হচ্ছে পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা কেন্দ্র। এর ঠিক সামনের অংশে একটি আন্ডারপাসের বালি ভরাটের কাজ শেষ হয়েছে। এই আন্ডারপাসটির সামনে আরও একটি আন্ডারপাসের নির্মাণ কাজ চলছে। সেই সঙ্গে পূর্বাচল এক্সপ্রেসওয়ে এবং এই ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের যে সংযোগস্থল রয়েছে সেখানেও একটি আন্ডারপাসের নির্মাণ কাজ চলছে। মূলত এই ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে সড়কটি পূর্বাচল শহরের ভিতর দিয়ে যাওয়ার কারণে আন্ডারপাসকে বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। দর্শক, চলে আসলাম দুই এক্সপ্রেসওয়ের সংযোগস্থলে। এখানে একটি ইন্টারসেকশনের পরিকল্পনা ছিল, তবে ইন্টারসেকশন না হলেও বর্তমানে এখানে একটি আন্ডারপাস নির্মাণ কাজ এগিয়ে চলছে।
আমরা চলে আসলাম শীতলক্ষ্যা নদীর কাঞ্চন সেতুর অংশে। এখানে পুরাতন চার লেনের কাঞ্চন সেতুর পাশেই নতুন করে আরও চার লেন বিশিষ্ট সেতুর মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করা হয়েছে। শুধু এই সেতুটির বাকি রয়েছে দুপাশের সংযোগ সড়কের নির্মাণ কাজ এবং সেতুর উপরে ডালাইয়ের কাজ। সেতুর এই অংশে দেখা যাচ্ছে র্যাম্পের বালি ভরাটের কাজ শেষ করে রাখা হয়েছে। সামনেই পুরাতন সেতু টোল প্লাজা, আর এটি হচ্ছে স্টেট ইউনিভার্সিটি অব bangladesh. এর পাশে চলছে একটি রাজকীয় বিলাসবহুল প্রাসাদ নির্মাণ। বিশাল পরিসরে চমৎকার নকশার এই রাজকীয় প্রাসাদটি নির্মাণ করছে bangladesh এর বিখ্যাত শিল্পগোষ্ঠী মাসকো গ্রুপের চেয়ারম্যান এম এ সবুর সাহেব। এই প্রাসাদের পাশেই রয়েছে সাকিব মাসকো ক্রিকেট একাডেমি। এটি হচ্ছে পুরাতন কাঞ্চন সেতু টোল প্লাজা। টোল প্লাজাটির পাশে একটি আন্ডারপাসের নির্মাণ কাজ প্রায় শেষ পথে, বালি ভরাটের কাজও শেষ হয়েছে। চলে আসলাম ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের কেন্দুয়াপাড়া। এই অংশেও একটি আন্ডারপাসের নির্মাণ কাজ প্রায় শেষ পথে। ভিডিওর শুরুর দিকেই বলেছিলাম ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের বাকি অংশে থাকা সবগুলো আন্ডারপাসের নির্মাণ কাজ কিন্তু প্রায় একই সঙ্গে শুরু করা হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি সবগুলো আন্ডারপাসের কিন্তু মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করে বালি ভরাটের কাজও বেশ অগ্রগতি হয়েছে। আপনারা এরই মধ্যে দেখেছেন ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের প্রথম আঠারো কিলোমিটার পথ চালু হয়েছে, সেই সঙ্গে আঠারো কিলোমিটারের টোল আদায়ও শুরু হয়েছে। এই আঠারো কিলোমিটার পথ পাড়ি দিতে বড় ট্রাক টোল ধরা হয়েছে সাতশো চল্লিশ টাকা, ভারী ট্রাকের ছশো দশ টাকা, মাঝারি ট্রাকগুলোর চারশো টাকা এবং একত্রিশ সিট বিশিষ্ট যে বাসগুলো রয়েছে সেগুলো টোল ধরা হয়েছে তিনশো দশ টাকা, ছোট ট্রাকের টোল ধরা হয়েছে দুশো ষাট টাকা আর ছোট বাসের টোল ধরা হয়েছে দুশো দশ টাকা, মাইক্রোবাসের একশো নব্বই টাকা, জিপ, রেকার, ট্রেন এগুলো টোল ধরা হয়েছে একশো আশি টাকা। ঢাকা বাইপাস এক্সপ্রেসের প্রথম অংশে যে পরিমাণ টোল ধরা হয়েছে এই টোলের হার অতিরিক্ত বলে মনে করছে এই পথে চলাচল যানবাহন মালিকরা। আর সেই কারণেই প্রথম অংশে খুব অল্প পরিমাণ যানবাহনই মূল এক্সপ্রেসওয়ে দিয়ে চলাচল করছে। বেশিরভাগ যানবাহন চলাচল করছে সার্ভিস লেন দিয়ে, কারণ সার্ভিস লেনে চলাচলে কোনো প্রকার টোল প্রদান করতে হচ্ছে না। প্রিয় দর্শক, সামনে যে চমৎকার আবাসন প্রকল্পটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এশিয়ান ডুপ্লেক্স মডেল টাউন। এই আবাসন প্রকল্পের ভিতরটা কিন্তু বেশ চমৎকার। আবাসন প্রকল্পে চারটি নকশায় ডুপ্লেক্স বাড়িগুলো নির্মাণ করা হচ্ছে। এখানে প্রতিটি বাড়ি পাঁচ কাঠা থেকে শুরু করে দশ কাঠা পর্যন্ত জায়গা জুড়ে নির্মাণ করা হচ্ছে। দেখা যাচ্ছে এই মডেল টাউনের সামনের অংশে মূল এক্সপ্রেসওয়ে ঢালাই কাজ শুরু হয়েছে। আমরা চলে আসলাম ঢাকা বাইপাস এক্সপ্রেসের ভুলতা অংশে। সামনে দেখা যাচ্ছে একটি টুল প্লাজার নির্মাণ কাজ চলছে। প্রকল্পের নথি অনুযায়ী গাজীপুর ভোগড়া বাইপাস থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত এই প্রকল্পে পাঁচটি টুল প্লাজা নির্মাণ করা হবে। সামনে থেকে এটি হচ্ছে ভুলতা ফ্লাইওভার, যা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং ঢাকা সিলেট মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ফ্লাইওভারটির পর থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত একইভাবে দ্বিতীয় অংশের নির্মাণ কাজ এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, এই ছিল ঢাকা বাইপাস এক্সপ্রেসের দ্বিতীয় অংশ নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।